পয়লা তো মনে করছিলাম আমার রাবেয়া চইলা গেলে সমস্যা হইব। আল্লাহর রহমতে আম্মা কোনো সমস্যা নাই। আপনি যদি এসে দেখতেন আম্মা, বাড়ি ঘরের চেহারা তো আরো সুন্দর হয়ে গেছে।
সুন্দর হইলে তো ভালোই,
রাবেয়া সারাদিন কাম করতে এইটা ঠিক, কিন্তু ওর তো কোনো সৌন্দর্যের জ্ঞান ছিল না। দেখছেন না আম্মা উড়ানটা কেমন করে রাখতো? এখন আমি আম্মা একেবারে উড়ানটা ফকফকা করে রাখি, দিনে দুইবার পরিষ্কার করি আম্মা।
করলে তো ভালোই। রান্ধন বারণের অবস্থা কি?
সেলিমের নাস্তা দিয়ে হাওয়া পাই বাইরাম তো আম্মা।
আমার আকবর রে, আমার আকবর খাইছে?
কি কমু গো আম্মা, আপনার পোলা তো খাওয়ানোর উপরেই আছে, তার খাওয়ান তো আরো বাইরে গেছে।
দেও আমার আকবর রে একটু দাও, ওর লগে একটু কথা কই।
দিতাছি আম্মা দিতাছি। এই যে আম্মা তোমার লগে কথা কইতে চাই।
দাও।
খবরদার, তুমি যে রুটি ফেলতেছো এই কথা।